ছাত্র যুব হিন্দু হিন্দু দায়িত্ব সহকারে দাবিতে এক হচ্ছে কাজের দাবি কর্মসংস্থানের দাবি জঙ্গল রাজত্ব অবসান করা এবং যে দুর্নীতি চলছে গোটা দেশ রাজ্য জুড়ে এই দুর্নীতির অবসান করা নেশার বিরুদ্ধে প্রশাসনকে কঠোর ব্যবস্থা করা তিন দফা দাবিতে প্রতিটা জেলা শাসকের কাছে আমরা যাচ্ছি এই তিনটা দাবিতে আমরা জেলা শাসককে বলছি এই দাবিগুলা রাজ্যের চল্লিশ লক্ষ মানুষের স্বার্থে নেশায় গোটা রাজ্য ধ্বংস হয়ে যাচ্ছে কাজকর্ম নেই একটা জঙ্গল রাজত্ব চলছে আর মহাকরণ থেকে একদম পঞ্চায়েত পর্যন্ত দুর্নীতির প্রতিযোগিতা চলছে আর তা আমরা দেখছি যে গত কয়েকদিন আগে টিআরবিটি একটা মেরুদণ্ডহীন একটা সংস্থা এই টি উদ্যোগে ট্যাট টু পরীক্ষায় গত সাতাইশ তারিখ কাকরাবন স্কুলে পরীক্ষার হলে পরীক্ষা যিনি দিতে এসছেন শিক্ষকের পরীক্ষা দেবেন তার স্বামী সেখানে ঢুকে হল থেকে তার ওয়েমার শিট নিয়ে স্টাফ রুমে গিয়ে অন্য আরেকজন শিক্ষিকা দিয়ে ইউএসিট মানে পরীক্ষা দিয়েছেন আজকে সাতাইশ তারিখের পর আজকে আট ছয় তারিখ দুই সপ্তাহ দেড় সপ্তাহ অতিক্রান্ত এখন পর্যন্ত না গ্রেপ্তার না এই নকল পরীক্ষাদারীকে বহিষ্কার করেছেন এদিকে অভাবের মা তার সবচেয়ে প্রিয় সন্তানকে বিক্রি করে দিচ্ছেন এটাই নাকি সুশাসন চলছে এই যে অভাব এই যে অনটন এই দুর্নীতি নকলের প্রতিযোগিতা যিনি শিক্ষকের স্ত্রী যে শিক্ষক এই শিক্ষক কি তার পরিচয় তিনি স্থানীয় বিধায়কের সবচেয়ে ঘনিষ্ঠ তার বিরুদ্ধে এই কারণে তার স্ত্রী হলে পরীক্ষা দেবে না তার স্ত্রীর পরীক্ষা স্টাফ রুমের অন্য ম্যাডাম দেবে তাহলে এই সুশাসনের বিরুদ্ধেই আমরা রাস্তায় নেমেছি এই জঙ্গলের রাজত্ব অবসান চাই আমরা আটটা ডিস্ট্রিক্টেই অবস্থান আমাদের কর্মসূচি তার মধ্যে আজকে সাত নম্বর চলছে আগামী আট তারিখ গুমতী জেলার কর্মসূচি